রাধে, জয় শ্রী গুরুদেব, জয় রাধে রাধে রাধে। ব্রজপুরে রূপনগরে রসের নদী বয়, কুলে বইয়া ঢেউ লাগিয়া লাগলো গোরা গায়। গোরা অঙ্গে প্রেম তরঙ্গে উঠে দিবারাতি, জ্ঞান কর্ম যোগ ধর্ম সব ছাড়িলেন জ্যোতি গো গোরা, সব ছাড়িলেন জ্যোতি। আমার শ্রীমান মহাপ্রভু গৌর সুন্দর করছে রসের নদীর কূলে তিনি অবস্থান করছেন। তা সে নদীর, রসের নদীর একটা ঢেউ এসে লেগেছে আমার গোরা রঙ্গে। তাই লোচন দাস ঠাকুর বলছেন যে কুলে বইয়া ঢেউ লাগিয়া লাগলো গোরা গায়। হ্যাঁ, তো রাধে বলছে ঠারে ঠোরে কইন ঘোরে বুঝতে পারে যে বা, পরম দুঃখী হয় গো সুখী আপনারে মারিল যে বা। যে নিজেকে মারতে পেরেছে তার জন্যই আমার গৌর সুন্দরের কৃপা, সেই আমার গৌর সুন্দরের প্রিয় ধন। এখানে মহাজন বলছে যে যে আপনার আপনি যে কি নামে ডাকিলে তারে হৃদ আকাশে উদয় হবে, আপনার আপনি ফানা হলে সে ভয় জানা যাবে। নিজেকে নিজে যিনি কোরবানি করতে পেরেছেন সেই এই মর্ম জেনেছে। যাই হোক, আজকের আলোচনার বিষয়বস্তু হবে রাঙামাটি। জন্ম অবধি রাঙামাটির দেশে বসবাস, মানে সাদা মাটির দেশে বসবাস করছি। এবার আমার মহাপ্রভু গৌর সুন্দরের কাছ থেকে রাঙামাটিতে বসবাস করার একটা চরম সুযোগ লাভ করেছি। কিন্তু সাদা মাটির দেশটাকে অতিক্রম করতে হবে, তারপরে তো আমি ভোজনের ঘরে কথা বলছি না, এখানে মূলত ভজনের দুইটা ঘর রয়েছে, একটা সনাতনের ঘর, একটা রূপের ঘর। তো যারা চৈতন্য দর্শনে, চৈতন্য মতবাদের, চৈতন্যের আদর্শে আদর্শিত, তারাই সাধারণত সেসব সাধকেরাই রূপের আশ্রিত হন। আর বৈষ্ণবদের মধ্যে রসিক বৈষ্ণবরাই রূপের আশ্রিত এবং তাদের রীতি চাতক রীতি এবং অঘরপন্থী, সব রসিকই, তাদের যে মতের হোক আর যে পথেরই হোক, সব রসিকের একই রীতি। তো যাই হোক, এখন এই রাঙামাটির পথটা কেমন? আঁকা বাঁকা পথ, উঁচু নিচু আঁকা বাঁকা, এটা সহজ সরল নয়, অনেকটা দুর্গম। সাদা মাটির দেশটা কেমন? সমতল, সমান, সহজ। কিন্তু এই সাদা মাটিতেই আমরা ব্যর্থ, আর রাঙামাটি তো অনেক দূরের কথা। তো এখানে অশ্বিনী গোসাই একটা পদ দিয়েছে, রূপনগরে বাদগে বাসা। রূপ রূপসাগরে যেজন ডুবেছে, স্বরূপ রূপে নয়ন দিয়ে মনের মানুষ বলে কাঁদতেছে। আমার প্রভুজি একটা পদ দিলেন, রূপে নয়ন যার লেগেছে সে ঘরে থাকে কেমন করে, বিষে অঙ্গ জড় জড়, সকলে দিবে তাকে পাগল করে। যারা রূপের আশ্রিত তারা এমনই। তারপরে লালন ফকিরের অনেক গান আছে, অনেক পদ আছে। হ্যাঁ, বলছে রূপ, হ্যাঁ জাহের বাতেন যে জানে না তার মনেতে প্যাঁচ ধরেছে, রাধে এটা নয়। স্বরূপ শক্তি হয় যে জনা, কে করে তার ঠিক ঠিকানা। জাহের বাতেন যে জানে না তার মনেতে প্যাঁচ পড়েছে।
রাধে। তো
জাহের বাতিন কি?
একটা হচ্ছে জাহিরি, একটা বাতিনি, একটা কৈতব, একটা অকৈতব।
একটা হচ্ছে অকৈত,
হ্যাঁ, রাধে রাধে। এবারের শ্রীমন মহাপ্রভু গৌরসুন্দরের মূল ভজনটা কিন্তু রূপের ভজন বা রাঙামাটির ভজন। এবং আমার মহাপ্রভু রূপকে দিয়ে কি করলেন? শ্রীধাম বৃন্দাবনে যত রসশাস্ত্রগুলো আছে, এই রসশাস্ত্রগুলো প্রকাশ করেছে।
গুপ্ত।
হ্যাঁ, উজ্জ্বল নীলমণি রসশাস্ত্রের সূচনা বা রসশাস্ত্র রস আস্বাদনের আস্বাদনের শ্রেষ্ঠত্ব কোথায় আমরা পাবো চৈতন্য চরিতামৃতে। আর এটা আরো গভীর আস্বাদনটা হবে কোথায়? উজ্জ্বল নীলমণি, বিদগ্ধ মাধব, ললিত মাধব, ভক্তি রসামৃত সিন্ধু। হ্যাঁ, এই এইগুলা হচ্ছে কি, যারা রসিক, যারা এই এই শাস্ত্রগুলো আস্বাদন করবে। এবং আজকের দিনে আমরা যে পদাবলী কীর্তনগুলো বা লীলা কীর্তনগুলো শুনতে পাই, এই লীলা কীর্তনগুলো কিন্তু সবই রসিকের। জ্ঞানদাস, গৌরীদাস, গোবিন্দ দাস, বাসু ঘোষ, হ্যাঁ, পূর্ব মহাজন চণ্ডীদাস, বিদ্যাবতী, জয়দেব, বিল্বমঙ্গল, এসব রসিক চূড়ামণি। আর এদের পদের উপরই আমাদের আজকের লীলা কীর্তনগুলো হয়। কিন্তু দুঃখের বিষয়, বড়ই আত্মবেদনা, বড়ই কষ্টের যে এই কীর্তনিয়ারা, এই কীর্তনিয়ারাই বহু কীর্তনিয়ারা আছে যারা অরসজ্ঞ। আমার কবিরাজ গোস্বামী গালি দিলেন অরসজ্ঞদের, যে অরসজ্ঞ কাক চষে জ্ঞান নিম্ব ফলে, ভক্ত কোকিল খায় প্রেমাম্র মুকুলে। এ যুগে এখানে অবস্থান করে যদি রসবোধ না জন্মায়, হায় হায় আত্মপ্রতিষ্ঠা, হায় রে হায় জড় অর্থবিত্ত। বেশিরভাগ কীর্তনিয়ারা এর যে ধারা, যে পদাবলীর যে ধারা, প্রথমে কি করবে? প্রথমে গৌরচন্দ্রিকা করবে, তার সাথে সঙ্গতি রেখে তারপরে বৃন্দাবন লীলাতে প্রবেশ করবে এবং মহাজনী পথ ধরে। এটা বাস্তবতা, এটা পাই না। তা আগডুম বাগডুম গুড়াডুম সাজে, ঢাক ঢোল ঝাঁঝর বাজে, হ্যাঁ, এই সব শুনেই আসতে হয়, উপায় নাই তো। হুম, রাধে রাধে, ভালো থাকবেন। হ্যাঁ, মহাজন বলছে আগে চৈতন্য গুরুর কাছ থেকে করো কি ভগ্নাংশ শিক্ষা। হ্যাঁ, একের আট, এক ভাগের আট ভাগ, তাই তো? এক ভাগের আট ভাগ, তা যেখানে সাত ভাগ আছে ওটা পরে, আগে যে এক ভাগটাকে ভালো আয়ত্ত করো, পাকাপুক্ত করে, অর্থাৎ আগে সনাতনকে ভালো আয়ত্ত করো, করে তারপরে রূপের আশ্রিত হও। আগে বাংলা ভালো করে শেখো, তারপরে তুমি ইংরেজিতে, লালন ফকির বলেছে, তারপরে ইংরেজিতে মন দাও। তাহলে এক ভাগটা কার? বাবার। আমার এই দেহটা পেয়েছি কয়টা অংশে? আটটা ধাতুতে, তাই তো? তার সাতটা ধাতু দান করেছে কে? আমার মা। আর একটা ধাতুকে দিয়েছেন আমার বাবা, তিনি দান করেছেন শুধুমাত্র শুক্র। আর মা কি কি দিয়েছে? শোণিত, মেদ, অস্থি, মর্জা, নখ, লোম। হ্যাঁ, এভাবে মার কাছ থেকে পেয়েছি কয়টা?
সাত।
সাতটা। তাহলে আগে সাদা মাটিটাকে আমি কি করব? ভালো করে আমার আয়ত্ত করতে হবে, তারপরে লাল মাটির দিকে যেতে হবে।
চার।
হ্যাঁ, আর লাল মাটির সাধন ভজন যেটা কি বেদে নিষেধ হয়, এমনকি সদাচারী বৈষ্ণব ধর্মেও নিষেধ। তার অনেক প্রথা আছে, লাল শাক খাওয়া হয় না, হলুদ দেওয়া হয় না, অনেক অনেক ক্ষেত্রে। তাহলে এগুলো তো প্রথা, ওর নিগূঢ় দিকগুলো আছে। হ্যাঁ, এটাই সত্য, ধ্রুব সত্য কি? ফুল ছাড়া গোবিন্দেরও পূজা হবে না, গৌরেরও পূজা হবে না, গুরুদেবেরও পূজা হবে না।
হ্যাঁ, তাহলে আমার এই যে দুইটা ফুলে আমার এই দেহ গঠন, তাই তো? এটাকে জানতে হবে, বুঝতে হবে। আর এই দেহের ফুল দিয়ে আমার গৌর গোবিন্দ এবং গুরুদেবের আরাধনা, অর্চনা, সাধ্য সাধন। জয় জয় রাধে। অনেক ত্রুটি বিচ্যুতি হতে পারে, কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো দোষ ঘটে, রস রসাভাস ঘটতেই পারে, আমি ক্ষুদ্র অতি ক্ষুদ্র অনুজীব, আপনাদের শিশু সন্তানের মতো, সেটা ক্ষমা করবেন। মেয়ের চ্যানেলটা তিথির, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন ইনফরমেটিভ ভিডিও পাবেন। হ্যাঁ, চৈতন্য মহাপ্রভুর হ্যাঁ অত্যন্ত গভীর, গভীর থেকে গভীরতর হইতে গভীরতম গুরু কৃপা আশীর্বাদে এটা এই তথ্য এবং তথ্যের আধ্যাত্মিক তত্ত্বগুলো আপনারা পাবেন। জয় জয় রাধে,
হরি বল, হরি বল, হরি বল।
জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল। হ্যাঁ।